ছোটবেলায় তোর বাপ ঠাকুর দ্বারা একটা কথা বলতো, শুনেছিস? শুনেছিস? জঙ্গলে সিংহ যখন ঘুমায়, তখন জঙ্গলটা নিস্তব্ধই থাকে।
মৃন্ময় রেকর্ডিং কানপুর পূর্ব বর্ধমান।
মৃন্ময় রেকর্ডিং কানপুর
পূর্ব বর্ধমান।
তোদের মধ্যে কোন শালা যেন মাচা এসে বলেছিলিস এবারে আমাদেরকে মাইক কম্পিটিশনে কুকুরের মতো হারাবি। আরে শোন, তোরা মাচায় বসে নিজেদেরকে থানার বড় বাবু মনে করিস না। আমরা তোদের মাচায় বসতে দিতাম মাচার পেরেক পোতার জন্য, আমাদেরকে জ্ঞান দেওয়ার জন্য না।
মৃন্ময় রেকর্ডিং কানপুর পূর্ব বর্ধমান।
আমাকে খেপাস না, খেপাস না, সব লন্ড ভন্ড করে দেব, করে দেব।
ঝরিয়ে দেবো, ঝরে যাবি। আর আমাদের সাথে কম্পিটিশন করতে এলে একেবারে মরে যাবি।
মৃন্ময় রেকর্ডিং।
পাড়ার কোন দাদা যেন আমাদেরকে মাতাল বলেছিল। ও বৌদি, ও বৌদি, দাদাকে কিছু বলবে না? বলবে না? আমাদেরকে মাতাল বলেছে। আরে শোন, আরে শোন, আমরা জাতে মাতাল, মাতাল, তালে ঠিক, তালে ঠিক। পাড়ার বৌদিরা জানে, জানে আমরা কতটা রোমান্টিক। রোমান্টিক। মাতাল বলবি না।
মৃন্ময় রেকর্ডিং, কানপুর, পূর্ব বর্ধমান।